মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটোছুটি, কেউ কাঁদছেন, কেউ বা সতীর্থকে জড়িয়ে ধরে উল্লাস করছেন, কেউ কাউকে কাঁধে তুলে নিয়েছেন। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার পর সেন্ট ভিনসেন্টে আফগানিস্তান দলের উদযাপনের দৃশ্য যে কাউকে আবেগতাড়িত করবে। দেশে নানা রকম সমস্যায় জর্জরিত আফগান ক্রিকেটারদের জন্য এ যে এক অবিস্মরণীয় মুহূর্ত। কিংসটাউন থেকে উচ্ছ্বাস ছড়িয়ে গেছে কাবুল, কান্দাহারের মতো বড় বড় শহরে। এদিন বাস গাড়ি চলার জায়গা ছিল না সেখানে। যুদ্ধ বিধ্বস্ত আর সবসময় রাজনৈতিক অস্থিরতা বিরাজ করা এ দেশে সবসময় কাজ করে অস্থিরতা। এমন দেশের মানুষের জন্য দলের এমন জয় নিঃসন্দেহে উৎসবের উপলক্ষ এনে দিয়েছে। Cricket আর সাধারণ মানুষের আবেগ যে একই সূত্রে বাঁধা, তা আরও একবার প্রমাণ হলো আফগানদের এমন উদযাপনে। প্রথমবারের মতো বিশ্বকাপের মতো এত বড় ইভেন্টের semifinal নিশ্চিত করে মাঠে ক্রিকেটাররা যেমন আবেগে ভেসেছেন, সেভাবে আনন্দের অশ্রুতে ভাসিয়েছেন আফগান সমর্থকদের। বিশ্বকাপ শুরু হওয়ার আগে অবশ্য সেমিফাইনালে খেলাটা আফগানিস্তানের জন্য ছিল শুধুই স্বপ্ন। এত ফেভারিট দলের ভিড়ে কেউ হয়তো ভাবেইনি মাত্র কয়েক বছর আগে ক্রিকেটে আসা আফগানিস্তান জায়গা করে নেবে সেমিফাইনালে। তবে কিংবদন্তি সাবেক ক্রিকেটার ব্রায়ান লারা বলেছিলেন তাদের সম্ভাবনার কথা, শেষে কিনা তার ভবিষ্যৎবাণী সত্যি হলো। বিশ্বকাপ শুরু হওয়ার আগে অবশ্য এই কিংবদন্তির সঙ্গে দেখা করে আফগানিস্তান দলের কয়েকজন সদস্য তার কাছে ভালো করার প্রতিশ্রুতিও দেন রশিদ নবীরা। বাংলাদেশকে ৮ রানে হারিয়ে বিশ্বকাপের semifinal নিশ্চিত করে Cricket বরপুত্রকে দেওয়া কথা রেখেছে আফগানরা। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।